Assalamu alaikum, welcome back to my channel. আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে, ময়দা আর চিনি দিয়ে রসে ভরা নিমকি। খেতে অনেক মজার, মুচমুচে এবং রসে ভরা। চলুন দেখে আসি আজকের রেসিপিটি। একটি পাত্রে 1.5 কাপ পরিমাণের ময়দা নেব। এর সাথে 1/3 চা চামচ লবণ নেব। এরপর 2 টেবিল চামচ সয়াবিন তেল নেব। এরপর সবগুলো উপকরণ হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। এই প্রসেসটি একটু সময় নিয়ে করবেন, তাহলে পিঠার ডোটি অনেকটাই পারফেক্ট হবে। এর সাথে আরও দিয়ে দেব হালকা গরম পানি। এরপর আস্তে আস্তে একটু পানি দিয়ে ডোটি তৈরি করে নিতে হবে। ডোটি তৈরি হয়ে গেলে এর মধ্যে কিছু সয়াবিন তেল দিয়ে ভালো করে ডোর সাথে লাগিয়ে নেব। এরপর ডোটি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে করে পিঠার ডোটি অনেকটাই সফট, অনেকটাই নরম তুলতুলে হবে। ফলে পিঠাটি বানাতে অনেকটাই সহজ হবে। চলুন এবার পরের প্রসেসটি দেখে আসি। চুলায় একটি পাত্রে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দেব এবং 1/4 কাপ পানি দিয়ে দেব। এরপর চুলার আঁচটি লো মিডিয়ামে রেখে একটি শিরা তৈরি করে নিতে হবে। চিনির শিরাটি যদি অনেকটাই ঘন হয়ে আসে তখন চুলা থেকে নামিয়ে নেব। মিনিট পর সামান্য পরিমাণ ময়দার ডো নিয়ে একটি লম্বাটে রুটি বেলে নিতে হবে। অনেকটা পাতলা করে রুটিটি বেলে নিতে হবে। এরপর চাকুর সাহায্যে সাইড থেকে কেটে নিয়ে একটি শেপ তৈরি করে নেব। নিমকিটির ডিজাইনের জন্য চাকুর সাহায্যে এভাবে কেটে নেব। আপনারা প্রসেসটি সম্পূর্ণ দেখে নিন। এভাবে করে কেটে নিলে ছোট বড় হওয়ার সম্ভাবনা থাকে না। এরপর ছোট ছোট করে কেটে নেব। এভাবে সবগুলো কেটে নেওয়ার পর সামান্য পরিমাণ পানি দিয়ে সাইড দিয়ে লাগিয়ে নেব। এতে পিঠার ভাঁজগুলো খুলে যাওয়ার সম্ভাবনা থাকে না। এরপর পরের প্রসেসগুলো ভালো করে দেখে নিন।
এভাবে ডিজাইনটি তৈরি করে নিন। সবগুলো পিঠা একইভাবে তৈরি করে নিন। আপনাদের সুবিধার্থে আরও একটি পিঠা দেখিয়ে দিচ্ছি। কয়েকটি নিমকি তৈরি করার পর আপনারা সাথে সাথে ভেজে নেবেন, নয়তো একটির সাথে অন্যটি লেগে যাওয়ার ভয় থাকে। এরপর পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিমকিগুলো ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেলে অন্য পাশটাও একইভাবে ভেজে নেব। নিমকিগুলো ব্রাউন কালার হওয়া অবধি অপেক্ষা করব। নিমকিগুলো ব্রাউন কালার হয়ে গেলেই চুলা থেকে নামিয়ে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর এবং মুচমুচে। একবার খেলে এর স্বাদে হারিয়ে যাবেন, তাই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমার সবগুলো নিমকি ভাজা হয়ে গেছে। এরপর চিনির শিরায় সবগুলো ডুবিয়ে নেব। এই নিমকিটি ছোট বড় সবাই খেয়ে আপনার প্রশংসাই করবে। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি মিষ্টি কমেন্ট করে জানাবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, তাহলে নতুন নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার পাশেই থাকুন। আজকের মতন বাই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।